দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন শ্রীলঙ্কা উপকূলে অবস্থানরত ঘূর্ণিঝড় ডিটওয়াহ আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে দেশের চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে গভীর সাগরে যেতে নিষেধ করা হয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর শুক্রবার প্রকাশিত এক বিশেষ আবহাওয়া বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড় ডিটওয়াহ বর্তমানে শ্রীলঙ্কা উপকূল ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। সর্বশেষ শুক্রবার দুপুর বারোটায় ঘূর্ণিঝড়টির অবস্থান ছিল চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে উনিশশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে আঠারোশো পঁচাশি কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে আঠারোশো বিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ও পায়রা সমুদ্র বন্দর থেকে আঠারোশো বিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। এদিকে রাজধানী ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় তাপমাত্রা আরও কমে এসেছে। শনিবার উনত্রিশে নভেম্বর সকালে ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সতেরো দশমিক পাঁচ শূন্য ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং আবহাওয়া প্রায় শুষ্ক থাকবে। পূর্বাভাস অনুযায়ী সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার আকাশ পরিষ্কার থাকবে। একই সময় পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। আজ সকাল ছয়টায় ঢাকার তাপমাত্রা ছিল সতেরো দশমিক ছয় শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল উননব্বই শতাংশ। গতকাল শুক্রবার ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক সাত শূন্য degree Celsius. Arif Islam Himu, N T V online.